আমার পাশে থাকবে, আমার পাশে আসবে, আমার দায়িত্ব নিবে, যে আমাকে বুঝবে, আমি তাকে বুঝবো, জানে শুনে বুঝে যে আমার পাশে থাকবে, আমাকে নিবে, আমি তাকে বিয়ে করব। সাথ হিসাবে একজনকে কাছে পাওয়ার জন্য, পাশে থাকার জন্য।
আচ্ছা, এই যে আপনার বিয়ে হয়েছে, ডিভোর্স হয়ে গেছে, আবার কত বছর সংসার করেছেন তার সাথে?
জি জি। তার সাথে এক বছর।
এক বছর সংসার।
জি।
এরপর সংসারটা কেন ভেঙে গেল সেই কথাটা বলেন।
সে নেশা করতো, অন্য মেয়ের সাথে তার সম্পর্ক ছিল, এটা আমি জানতাম না।
হুম, অন্য মেয়ের সাথে সম্পর্ক ছিল।
তার সম্পর্ক ছিল। জি
আচ্ছা, এই যে অন্য মেয়ের সাথে যে সম্পর্ক ছিল, এটা কি বিয়ের আগের থেকে ছিল না বিয়ের পরের থেকে?
জি। বিয়ের আগে থেকেই।
বিয়ের আগে থেকে।
জি।
আপনার বিয়েটা কিভাবে?
পারিবারিকভাবে হয়েছে।
বাবা মা দেখে শুনে দিছে?
বাবা নাই আমার, মা আছে।
মা আছে।
জি।
আচ্ছা, তো বাবা নেই, মা আছে, মা দেখে শুনে বিয়ে দিয়েছে। তো দেখে শুনে বিয়ে দেওয়ার পরও এই ঘটনাটা কেন ঘটলো সেটা একটু বলেন তো। কিভাবে বুঝতে পারলেন যে তার আগের মানে একটা প্রেমিক প্রেমিকা ছিল কিংবা সম্পর্ক ছিল, সেই কথা বললো আর কি।
ফোন দিত, অনেক রাত্রে ফোন আসতো। ওর ছেলের যে আমার হাজবেন্ড হয়েছিল, ওনার বাবা নাকি ওকে জোর করে বিয়ে দিছে। এখানে বিয়ে করার মানে কথা ছিল না, ও আমাকে পছন্দ করতো না, ওর বাবার কারণে ও বিয়ে করছে। আর রাত্রে যখন শুইতাম তখন মনে করেন যে রাত দুইটা নাই তিনটা নাই, সবসময় ফোন আসতো, ফোনে কথা বলতো। আমি শুয়ে থাকতাম, ও বাহিরে যায় যায় কথা বলতো।
আচ্ছা, তো আসলে এটা কি বিয়ের পর পরেই না কতদিন পর থেকে আপনি বুঝতে পারলেন?
জি। বিয়ের পরপরই।
মানে যেদিন বাসর রাত হলো সেদিনও কি এরকম কোনো কিছু ঘটেছিল?
যেদিন বাসরাত হয় সেদিন তো সে আসেই নাই। সে নেশা করছিল, নেশা করে অন্য ঘরে ছিল।
কি ঘটেছে অন্যখানে ছিল?
জি।
আচ্ছা, তো আসলে একটা মেয়ের তো মানে সারা জীবনের একটা স্বপ্ন যে স্বামীর সাথে বাসর রাতটা কাটানো, তাই তো? তো আপনার জীবনে এটা ঘটে নাই, তাহলে আসলে কি প্রবলেমটা কি আপনার ছিল না আপনার হাজবেন্ডের?
ওনা আমার হাজবেন্ডের ছিল, ও আমাকে পছন্দ করতো না। ছেলে হচ্ছে ওর বাবা মা জোর করে নাকি এখানে বিয়ে দিছে আমার সাথে, ওর অন্য কোনো মেয়ের সাথে সম্পর্ক ছিল।
আচ্ছা, আপনার কি পছন্দ হয়েছিল আপনার স্বামীকে?
কারণ আমরা গরিব মানুষ, পছন্দ অপছন্দের মতন তো কোনো কিছু করা নাই। আমার বাবা নাই, হ্যাঁ, আমার মা চাচারা যারা আছে ওরা আমাকে দেখে শুনে দিছিল, পছন্দ করছিলাম।
আচ্ছা, তো আপনি যে ছেলেটা আপনাকে বিয়ে, তার পছন্দ ছিল না আপনাকে?
কারণ যারা যেখানে দিবে সেখানেই তো বিয়ে করতে হবে। না, বিয়ের পরে জানতে পারি সে আমাকে পছন্দ করতো না, ওর বাবা মার কারণে কোথায় জোর করে বিয়ে করছে।
ছিল না। যৌতুক দিছিলেন?
যৌতুক চাইছিল, যৌতুক দিতে পারে নাই।
যৌতুক দিতে পারেনি?
না,
যৌতুক কত টাকা চেয়েছে?
দুই লাখ টাকা চাইছিল।
দুই লক্ষ টাকা।
জি।
আচ্ছা, এই যে দুই লক্ষ টাকা যৌতুক চাইছে, যৌতুক দিতে পারেননি, এমনও তো হতে পারে যৌতুকের কারণে আপনার এই ঘটনাটা ঘটেছে।
চাপ দিত, টাকার জন্য চাপ দিত।
আসলে
ও তো জানতো যে আমার বাবা নাই, ওদের ফ্যামিলিতেও জানতো যে আমার কেউ নাই, শুধু আমার মা আছে। মা বারোশো বাসায় কাজ করে আমাকে খাওয়াইতো। জানাশোনার পরে তো ওরা নিয়ে আসছে, কিন্তু ছেলেটা রাজি ছিল না। ছেলেটার বাবা মা জোর করে বিয়ে দিছে,
আচ্ছা, ছেলের বাবা মা জোর করে বিয়ে দিয়েছে।
জোর করে বিয়ে দিছে।
আচ্ছা, তো আসলে একটানা তার সাথে কতদিন সংসার হয়েছিল?
এক বছর জোর জুলুম করে এক বছর ছিলাম ওদের বাড়িতে।
এক আচ্ছা, এক বছর। তো কোনো ছেলে সন্তান হয়েছিল আপনাদের সেই সংসারে? না হয়নি? কোনটা?
একটা মেয়ে ছিল।
মেয়ে হয়েছিল।
জি।
আচ্ছা, তো এই যে এক বছর সংসারের মধ্যে আপনি যেটা বললেন বাসর রাতে আপনার হাজব্যান্ড আপনার কাছে ছিল না, তো এর পরবর্তীতে কি আপনাদের
আমি অনেক চেষ্টা করছিলাম ওকে বুঝায় বাজায় নিয়ে, অনেক চেষ্টা করছিলাম সংসার করে খাওয়ার জন্য। জোর জুলুম করে মনে করেন যে এক বছর আর কি ওর সাথে সংসার হয়েছে। তারপরে একটা বাচ্চা হওয়ার পরে, একটা মেয়ে বাচ্চা হয়েছিল, বাচ্চা হওয়ার পরে সে লাস্টে ডিভোর্স হয়ে যায়।
বাচ্চা হওয়ার পরে ডিভোর্স হয়েছে?
ডিভোর্স হয়ে যায়।
আচ্ছা, তো এখন এই যে ডিভোর্স হয়েছে আজকে কত বছর?
ডিভোর্স হয়েছে হচ্ছে প্রায় তিন চার বছর।
চার বছর ধরবো না তিন বছর ধরবো?
জি, চার বছরই।
আচ্ছা, চার বছর।
জি।
তো এই যে চার বছর একাকিত্ব জীবন কেমন লাগছে সেটা একটু।
আমি অপেক্ষায় ছিলাম যদি তার সংসারে আবার আমাকে ডেকে নেয়। আমি এই চার বছর ওর জন্য ওয়েট করছিলাম, এই জন্য আমি অন্য কোথাও বিয়ে শাদী করি নাই। যেহেতু একটা আল্লাহ বাচ্চা দিছে, ওই সন্তানটাকে নিয়ে যদি সন্তানের মুখের দিকে তাকায় যদি সে আমার সাথে সংসার করে খায়, এই জন্য আমি এই চার বছর ওর জন্য ওয়েট করছিলাম। কিন্তু সে শেষ পর্যন্ত আমাকে নেয়নি। সে যে মেয়ের সাথে সম্পর্ক ছিল ওই মেয়েকে বিয়ে করে নিছে।
আচ্ছা, তো এখন মূলত আপনি কি চাচ্ছেন?
এখন মূলত মেয়েটা ছিল আমার কাছে, মেয়েটাও তো ওদের সন্তান ওরা নিয়ে গেছে। এখন তো ভাই আমি নিঃস্ব, এখন তো আমার কেউই নাই। এখন আমি চাচ্ছি যে আমার এই বিষয়গুলা জানে শুনে বুঝে যে আমার পাশে থাকবে, আমার পাশে আসবে, আমার দায়িত্ব নিবে, যে আমাকে বুঝবে, আমি তাকে বুঝবো, জানে শুনে বুঝে যে আমার পাশে থাকবে, আমাকে নিবে, আমি তাকে বিয়ে করব।
তাকে বিয়ে করবেন?
জি।
আচ্ছা, তো এখন আপনার বয়স কত চলে?
এখন বর্তমানে আমার বয়স একুশ বছর।
একুশ।
জি।
আসলে আপনি কেমন বয়সের লোকের কাছে বিয়ে বসতে চান?
কারণ বয়স তো এটা কোনো ইফেক্ট না ভাই, ইফেক্টটা হচ্ছে মানুষের মন। মানুষের মনের সাথে যদি মন মানসিকতা মিলে যায় তাইলেই সম্পর্ক হয়। বয়স দেখেও সম্পর্ক হয় না, টাকা পয়সা দেখেও মানুষের সম্পর্ক হয় না।
যেরকম বয়সী হোক আমার কোনো সমস্যা নাই, যেন দুই বেলা দুই মুঠ ডাল ভাত খাওয়াইতে পারে।
তারপর তো একটা বিষয় আছে, যেহেতু আপনি একুশ বছরের একটা মেয়ে, দেখা গেল যে
চল্লিশ পাঁচচল্লিশ পঞ্চাশ হইলেও সমস্যা নাই।
চল্লিশ পাঁচচল্লিশ হলেও সমস্যা নেই।
জি না,
আচ্ছা, তো আপনার সাথে আসলে কি বিয়ের সাথে বসবেন না মানে?
বিয়ে করব, কারণ আমার বিয়ে হয়েছিল, শুনছেনই তো যে বিয়ে হয়েছে, একটা মেয়ে ছিল। হ্যাঁ, যেহেতু ওর এফআইআর আছে, ও ওই ঘরে মনে করেন যে ওকে বিয়ে করে নিয়ে আসছে, বাচ্চারা ছিল আমার কাছে, বাচ্চাটা ওর নিয়ে গেছে।
হুম,
আমি তো ভাই সারা জীবন একটা মানুষ এভাবে কাটতে পারি না।
আচ্ছা,
ভবিষ্যতে চলতে গেলে অবশ্যই তো একটা গার্জিয়ানের প্রয়োজন আছে।
হুম, তো এই যে একাকিত্ব জীবন, আপনি